সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। আপনারা দেখছেন Rashed Education TV। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কিত অতি গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন ও উত্তর। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি একটু বড় হবে, কিন্তু এই ভিডিওটি যদি আপনারা দেখেন তো আশা করি এই প্রশ্নটি আপনারা যারা শিক্ষক হওয়ার ইচ্ছা রয়েছে, এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হওয়ার ইচ্ছা রয়েছে বা নিবন্ধন দেওয়ার ইচ্ছা রয়েছে, তাদেরকে এই প্রশ্নগুলো অবশ্যই জানা দরকার বলে আমরা মনে করি। তো আমরা আসি প্রশ্নে। প্রথম প্রশ্ন হলো, নন এমপিও বলতে কি বোঝায়? নন এমপিও, এমপিও হলো মান্থলি পেমেন্ট অর্ডার, অর্থাৎ যেখানে আপনি সরকারের পক্ষ থেকে মাস টু মাস বেতন পাবেন। আর নন এমপিও হলো যেখানে সরকারের পক্ষ থেকে কোনো বেতন পাবেন না, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেতন নিতে হবে, সরকারের কাছ থেকে কোনো বেতন নেওয়া যাবে না, সেই সিস্টেমকে বলা হয় নন এমপিও। 2 নম্বর বলে সেসিপ ভোকেশনাল বলতে কী বোঝায়? সেসিপ ভোকেশনাল বলতে বোঝায় 2020 সালে 630টি প্রতিষ্ঠানে সংযুক্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, যেমন মাউসিভুক্ত যে স্কুলগুলোর সাথে 570টি এবং বাদবাকি আরও যে আপনার 60-65টি মাদ্রাসার সাথে যুক্ত করে যে ভোকেশনাল কার্যক্রম শুরু করা রয়েছে, সেটারে বলা হয় সেসিপ ভোকেশনাল, যেটা 2020 সালে প্রতিষ্ঠিত হয়। সেসিপের মূল অর্থ হলো Secondary Education Sector Investment Programme. এটি হলো সেসিপ ভোকেশনাল। এবং এই সকল ভোকেশনালে প্রতি ট্রেডে একজন করে ট্রেড ইনস্ট্রাক্টর এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানে দুইটি করে ট্রেড থাকবে এবং দুটি ট্রেডে দুইজন ট্রেড ইনস্ট্রাক্টর এবং দুইজন ট্রেড অ্যাসিস্ট্যান্ট, প্রতি ট্রেডে একজন করে ট্রেড অ্যাসিস্ট্যান্ট, মোট 4টি পদ তৈরি করা হয়েছে 2020 সালে এবং এই পদগুলো এমপিওভুক্ত পদ। 3 নম্বর প্রশ্ন আছে, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকরা কত বছর পর্যন্ত চাকরি করতে পারেন? একেবারে 60 বছর পর্যন্ত, আপনি যখনই প্রবেশ করেন না কেন একেবারে 60 বছর পর্যন্ত আপনি চাকরি করতে পারবেন। এনটিআরসি সার্টিফিকেটের মেয়াদ কত বছর? সর্বশেষ যে 17 এবং সামনে 18তম এবং 16তম যে শিক্ষক নিবন্ধন সনদ রয়েছে, এই সনদগুলোর হারে শিক্ষক নিবন্ধন সনদের সার্টিফিকেটের মেয়াদ হলো 3 বছর। এনটিআরসি চাকরি প্রবেশে বয়সসীমা সম্পর্কে আলোচনা করা। এক্ষেত্রে আপনি যে কোনো বয়সে এনটিআরসি চাকরিতে প্রবেশ করতে পারেন, কিন্তু চাকরির সর্বোচ্চ বয়সসীমা অর্থাৎ 35 বছর পর্যন্তর মধ্যে আপনাকে চাকরি নিতে হবে। 35-এর পরে আপনি এখানে আবেদন করতে পারবেন না, বর্তমান এমপিও নীতিমালা 2021 অনুযায়ী। তারপরে বলছে, শিক্ষক নিবন্ধনের প্রিলি মূল্যায়ন করা হয় কিভাবে? যত লক্ষ পরীক্ষার্থী দিবে সেখান থেকে শতকরা 20 বা 25%কে টিকানো হয় এবং শতকরা পাশের হার হলো 40%, প্রতি 4 ভুলে একটি নম্বর কাটা। সেই হিসেবে 22, 23 বা 25%, যত পার্সেন্ট প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে সেখান থেকে 23, 24, 25% প্রার্থীকে টিকানো হয়, অর্থাৎ 5 জনে একজন বা 4 জনে একজন, এরকম করে টিকানো হয়ে থাকে।
আর লিখিত মূল্যায়ন পদ্ধতি, লিখিত মূল্যায়ন পদ্ধতি জাতীয় মেধা তালিকা অনুসরণ করা হয়, বা আমরা যারা বলি, যেমন আপনার বিষয়ে বাংলাদেশে বাংলা বিষয়ে ধরেন 10টি পদ খালি রয়েছে, তো সারা বাংলাদেশ থেকে সর্বোচ্চ 10 জন এবং এর সাথে আরও 20% অ্যাড করে 15টি পদে টিকানো হয়ে থাকে। সেটা যে কোনো জেলা বা যে কোনো উপজেলা থেকে টিকতে পারে। এটি হলো শিক্ষক নিবন্ধনের লিখিত মূল্যায়ন পদ্ধতি। আরেকটি হলো ভাইবা মূল্যায়ন পদ্ধতি। ভাইভাতে ফেল দেওয়ার মতো কোনো নিয়ম নেই। সঠিক উপযুক্ত কাগজপাতি না থাকলে তাহলে সেক্ষেত্রে ফেল দিবে। তো যে সংখ্যক লিখিত প্রার্থী পরীক্ষা দিবে সেই সংখ্যক প্রার্থী ইচ্ছা করলে তারা পাশ করাইতে পারে। আর ফেল করানোর বিষয়ে তাদের যদি মন চায় যে এই প্রার্থী শিক্ষক হওয়ার যোগ্য নয় বা শিক্ষকের বাচনভঙ্গিতে তাকে চলে না, তো সেক্ষেত্রে ফেল দিতে পারে। আর আদারওয়াইজ আপনার যদি সকল কাগজপত্র ঠিক থাকে তাহলে এক্ষেত্রে ফেল দেওয়ার কোনো সুযোগ নেই। তারপরের প্রশ্নে আমরা আসি, বেসরকারি শিক্ষকদের বেতন কোন ব্যাংক থেকে পেয়ে থাকে? বেসরকারি শিক্ষকরা রাষ্ট্রায়ত্ত 4টি bank, Sonali bank, Janata bank, Rupali bank এবং পূবালী, এই 4টি ব্যাংক থেকে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকরা বেতন পেয়ে থাকেন। বেসরকারি শিক্ষক নিবন্ধনের জাতীয় মেধা কি? জাতীয় মেধা বলতে বোঝায়, যেমন 2005 সাল থেকে শিক্ষক নিবন্ধন পরীক্ষা শুরু হয়েছে, তো সেক্ষেত্রে যারা পরীক্ষা দিয়েছেন, যেমন আপনি 2005 সালে 20 পেয়েছেন, আমি 2010 সালে আরেকটা পরীক্ষা দিয়ে 30 পেয়েছি। তো এইভাবে যারা যারা পরীক্ষা দিয়েছেন এই পর্যন্ত 17টা বা 18টা শিক্ষক নিবন্ধন কমপ্লিট হয়েছে। তো এটির একটি মেধা, মানে কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয়, এইভাবে একটি মেরিট করা হয়েছে, সেটি বলে জাতীয় মেধা তালিকা। আর এই জাতীয় মেধা তালিকা অনুযায়ী আমরা বুঝতে পারবো কে কম নম্বর পেয়েছে, কে বেশি নম্বর পেয়েছে। তো আরেকটি প্রশ্ন আছে, বেসরকারি ভোকেশনাল স্কুলে জিও না থাকলে কি বেতন হবে? জিও না থাকলে কোনো মতেই বেতন হবে না। স্বয়ং কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান না থাকলেও বেতন, মানে যদিও রাজি থাকলেও তারপরও আপনাকে এমপিওভুক্ত করাইয়া দিতে পারবে না। তার মানে জিও মানে হলো গভর্নমেন্ট অর্ডার, অর্থ মন্ত্রণালয়, অর্থাৎ যেগুলো কারিগরি শিক্ষা বোর্ডের অধীনস্থ প্রতিষ্ঠান, এমপিওভুক্ত প্রতিষ্ঠান, যে কর্মকর্তা থেকে কর্মচারী, অর্থাৎ সকল পদে যারাই যুক্ত হবেন তাদেরকেই এমপিওভুক্ত পদের পাশে ওই পদের বিপরীতে জিও আছে কিনা বা অর্থ মন্ত্রণালয়ের অনুমতিপত্র আছে কিনা এটা দেখে নিতে হবে। তবে যারা মাউশিতে এবং জেনারেল, মাউশি মানে জেনারেল স্কুল প্রতিষ্ঠান, এবং যারা মাদ্রাসাতে রয়েছেন তাদের জিও বিষয়ে কোনো সমস্যা নেই। তারপরে বলা হয়েছে মাউশি, মাউশি হলো মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, যেটার আমরা secondary and higher secondary education হিসেবে চিনে থাকি, বা সচরাচর আমরা যেটারে বলি school and college, general school and college. MEMIS মাদ্রাসা শিক্ষা বোর্ডকে বোঝানো হয়ে থাকে এবং বাকাশিবু বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বোঝানো হয়ে থাকে। তাহলে মাউশি, মেমিস এবং বাকাশিবু, মাউশি বলতে সাধারণ হাই স্কুল অ্যান্ড কলেজকে বোঝা হয়, মেমিস বলতে মাদ্রাসা যেটা দাখিল আলিম ফাজিল বোঝানো হয়, এবং বাকাশিবু হলো এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল, কিংবা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, যেগুলো এমপিওভুক্ত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, সেগুলোকে বাকাশিবু হিসেবে চেনা হয়ে থাকে। এমপিওভুক্ত শিক্ষকদের বদলি আছে কি? 2024 সাল পর্যন্ত এমপিওভুক্ত শিক্ষকদের এখনও পর্যন্ত বদলি ব্যবস্থা চালু হয় না এবং সহসা বদলি ব্যবস্থা চালু হবে কিনা এ বিষয়ে আমরা সংশয় প্রকাশ করছি, সহসাই চালু হচ্ছে না। তারপরে বলছে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরিতে বদলির ব্যবস্থা চালু আছে কি? জি না, বদলির ব্যবস্থা চালু নেই। তারপরে বলছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইন্ডেক্স ডিলিট করতে কতদিন সময় লাগে? ইন্ডেক্স ডিলিট করতে সর্বোচ্চ আপনার 8 সপ্তাহ, অর্থাৎ 2টি মাস সময় লাগে এবং সেক্ষেত্রে সর্বোচ্চ আপনি 90 দিনের মধ্যেই স্কুল, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা এই তিনটি প্রতিষ্ঠান থেকে সর্বোচ্চ 90 দিনের মধ্যে আপনি ইন্ডেক্স ডিলিট করতে পারবেন। তারপরে আরেকটি বিষয় বলা হয়েছে, সার্টিফিকেট লিমিনেটিং করা তাহলে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়া যাবে কি? জি, যে কোনো সরকারি, বেসরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত শিক্ষক নিবন্ধন প্রাইমারি সহ প্রথম থেকে চতুর্থ শ্রেণীর যে কোনো চাকরিতে শিক্ষক মানে সার্টিফিকেট, একাডেমিক সার্টিফিকেট লিমিনেটিং করা থাকলে শিক্ষক নিবন্ধন সহ সকল পর্যায়ে ভাইবা দিতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার সার্টিফিকেটের কারণে ফেল করাবে না। এ হলো আমাদের মোটামুটি। আরেকটি বিষয় প্রশ্ন রয়েছে, সেটি হলো বেসরকারি শিক্ষকদের বেতন সরকারের কোন খাত থেকে দেওয়া হয়? সরকার দুটি খাত থেকে দেওয়া হয়, একটি হলো রাজস্ব খাত, আরেকটি হলো অনুদান খাত। এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের বেতন দেওয়া হয় অনুদান খাত থেকে, অর্থাৎ সরকার একটি বরাদ্দ দেওয়া হয়, ওই বরাদ্দ যখন পায় তখন সে বেতন দেওয়া হয়। আর রাজস্ব খাত হলো আগে থেকে বরাদ্দকৃত থাকে, শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত যাই আসুক না কেন আপনি মাস টু মাস বেতন পাবেন। কিন্তু নন এমপিওর ক্ষেত্রে বা আমরা যে অনুদান করার ক্ষেত্রে যদি সরকারের আর্থিক অবস্থা খারাপ থাকে তাহলে সেক্ষেত্রে 1 সপ্তাহ, 2 দিন, 5 দিন কিংবা একটি মাস দেরি হতে পারে। এ হলো আমাদের মোটামুটি আমাদের এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন ও তার উত্তর। যারা আশা করি এই Rashed Education TV-তে এই 20টি প্রশ্ন দেখেছেন তাদের অনেক জ্ঞান হলো এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।